রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। চলো আজ দেখাচ্ছি সোয়াবিনের একটা রান্না, সেটা খুবই ভালো লাগবে, কারণ এই পাতলা ঝোল সকলেই জানো যে বেশি মশলা দিয়ে রান্না করলেই যে সব রান্না ভালো হয় তাই নয় বন্ধুরা। মাঝে মাঝে পাতলা ঝোল খেলেও শরীরের পক্ষেও ভালো। দেখো কি কি লাগবে আর কিভাবে বানিয়েছি, দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আলুগুলোকে প্রথমে ভালো করে লাল করে ভেজে নেব। আর যেহেতু আমি সোয়াবিন রান্না করছি, তোমরা তো জানোই সোয়াবিন করলে একটু তেলটা বেশি লাগে, সেজন্য তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তোমরা আন্দাজ করে দেবে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটু আলুগুলোকে সরিয়ে নিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার টুকরো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য গরম মশলা। এই গরম মশলাটা কালো রঙের প্যাকেটে পাওয়া যায় বন্ধুরা, এটা সেন্টটা একটু আলাদা হয়। এবার সেদ্ধ করে রাখা সোয়াবিনটা দিয়ে দিয়েছি।
ভালোভাবে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সব মশলাগুলোকে একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। মশলাগুলোর সাথে আমি গরম মশলাটাও দিয়ে দিয়েছিলাম। সবগুলোই একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, যেহেতু এটা আমি ঝোল রাখবো সেজন্য একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। জলটা ফুটে গেলে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। দেখো বন্ধুরা, এই সোয়াবিনটা প্যাকেটের না, এটা খোলায় পাওয়া যায়, মানে এমনি খুচরো। তোমাদের ওখানে পাওয়া যায় কি না আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি এই রান্নার রেসিপিটি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর ঝোলটা একটু গাঢ় করার জন্য আলুগুলোকে আমি একটু থেতলে দেব। তোমরাও এইভাবে বাড়িতে করে দেখতে পারো বন্ধুরা, খুবই ভালো লাগবে। সব সময় শুকনো তরকারি খাওয়ার থেকে একটু ঝোল টাইপের খেলে ভালো লাগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।